আকাশবাণী যাত্রা সংস্থা। এই আকাশবাণী যাত্রা সংস্থার বর্তমান বছরের অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালের বৃহত্তম প্রযোজনা মঞ্জিল ব্যানার্জি রচিত, চম্পা হালদার নির্দেশিত, সম্পাদিত এবং অভিনীত বর্তমান বছরের এক সেরার সেরা যাত্রাপালা গান, সন্ত্রাসকে শেষ করতে গণতন্ত্র আজ জেগেছে, সন্ত্রাসকে শেষ করতে গণতন্ত্র আজ জেগেছে, শুনে রাখো সমাজবাবু, ওরাই আমার ঘর ভেঙেছে, ওরাই আমার ঘর ভেঙেছে, যা শ্রেষ্ঠাংশে অভিনয় করবেন বর্তমান যাত্রার নম্বর ওয়ান কিন্নর কণ্ঠী ও একমাত্র অলরাউন্ডার নায়িকা চম্পা হালদার এবং ভিলেনের শেষ কথা পল মুখার্জি, লক্ষ্মীরূপা, অভিক, বৈশাখী ও মিঠু বিশ্বাস অভিনীত মঞ্জিল ব্যানার্জি রচিত এবং চম্পা হালদার সম্পাদিত, নির্দেশিত এবং অভিনীত ওরাই আমার ঘর ভেঙেছে, ওরাই আমার ঘর ভেঙেছে।